$4 লেখা আছে। সো এটা বাংলাদেশি টাকা যদি কনভার্ট করেন 500 টাকা দাম। সো এই 500 টাকা দামের এই যে বাচ্চাদের এই যে এই মেগিয়াতা টি শার্টটা মাত্র 65 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 65 টাকা। গাইজ, আমাদের কাছে আজকে অনেক আইটেম আছে, অনেক আইটেম আপনাদেরকে দেখিয়েছিলাম ইতিপূর্বে। তো সো আমি আজকে একটা আইটেম দেখাবো, এটা যেটা বাচ্চাদের জন্য গরমের জন্য খুব আরামদায়ক। অলরেডি দেখেন আমার হাতের মধ্যে খুব সুন্দর বিভিন্ন রকমের অরিজিনাল এক্সপোর্টের যে ব্র্যান্ডের আপনার বাচ্চাদের মেঘিহাতা টি শার্ট গরমের জন্য, যারা দোকান এবং শোরুমে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সো আমি এগুলো আজকে আপনাদেরকে এগুলো রিভিউ করে প্রত্যেকটা কালার আমি আজকে রিভিউ করে দেখাবো। আপনারা যারা কম দামে নিতে চান, এই ধরনের ভালো প্রোডাক্ট চাচ্ছেন, সো আজকে আপনাদেরকে বাচ্চাদের মেগিয়াতাগুলো আমি দেখাবো। আগের থেকে আজকে কিছু স্যাম্পল আমি বের করে আপনাদেরকে দেখাবো বলে রেখেছি। দেখেন খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মেগিয়াতা টি শার্ট বাচ্চাদের জন্য খুবই ভালো। দেখেন খুব সুন্দর চমৎকার, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের কোয়ালিটিটা দেখুন খুব চমৎকার, মাত্র কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর দেখেন এই যে প্রাইসটা দেখেন এবারে খুব সুন্দর। দেখেন এখানে আপনার $4 লেখা আছে। সো এটা বাংলাদেশি টাকা যদি কনভার্ট করেন 500 টাকা দাম। সো এই 500 টাকা দামের এই যে বাচ্চাদের এই যে এই মেগিয়াতা টি শার্টটা মাত্র 65 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 65 টাকা। একেবারে পানির দামে আমরা দিয়ে দিচ্ছি এই আপনার এই যে মেগিয়াতা বাচ্চাদের টি শার্টগুলো। সো আরও কিছু কালার রয়েছে আমাদের কাছে, খুব সুন্দর কালার দেখেন। এই যেটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে পানির দামে পেয়ে যাচ্ছেন, একবারে পানির দাম, অর্ডার প্রাইস একবারে খুব সুন্দর চমৎকার। দেখেন খুব কালারটা দেখেন খুব সুন্দর, এটা সেলাই ফিনিশিং কোয়ালিটি এবং এখানে এই জায়গায় রিপ দেওয়া রয়েছে, গলাতে রিপ দেওয়া রয়েছে, খুব সুন্দর এটা একটা ফিনিশিংটা এবং সেলাই কোয়ালিটি খুব ভালো। এটা প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের। এখানে আপনার হ্যান্ডটেকে দেখেন প্রাইস দেওয়া আছে। যারা দোকান শোরুমের জন্য এই ধরনের প্রোডাক্ট প্রিমিয়াম যারা খুঁজছেন, এই ধরনের বাচ্চাদের জন্য খুব সুন্দর, যারা মেগিয়াতার টি শার্ট চাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট খুব ভালো প্রোডাক্ট, আপনারা কম দামের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি এটা রেখে দিই, অলরেডি আপনাদের সামনে দেখালাম। সো ডিয়ার ভিউয়ার্স, এখানে অলরেডি দেখেন এই একটা কালার রয়েছে, খুব চমৎকার একটা কালার দেখেন। এগুলো কিন্তু আপনার 170-80 GSM এর মধ্যে এই প্রোডাক্টটা। এটা আপনার কাপড়টা বাচ্চাদের জন্য পাতলা এবং সফট, এটা যথেষ্ট পরিমাণে একটা আরামদায়ক প্রোডাক্ট। দেখেন খুব সুন্দর এই প্রোডাক্টটা, খুবই ভালো মানের। সো এখানে আপনারা কোয়ালিটি দেখেন একবার, খুবই ভালো মানের প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর এই কালারটা দেখেন, অনেকগুলো কালার রয়েছে, 5-6টা কালার রয়েছে। এগুলা এক বিলিস্টার থাকে, 126 পিস থাকে। খুব সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই যে বাচ্চাদের যে এই মেগিয়াতা টি শার্টটা নিয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, খুব প্রোডাক্টটা দেখেন একবার অত্যন্ত একেবারে বর্তমান যে ফ্যাশনেবল যে ডিজাইনটা বর্তমানে চলতেছে এইরকম প্রোডাক্টটা যদি আপনারা দোকানে রাখেন অবশ্যই বাচ্চাদের কাছে 1 বছর থেকে এটা 8 বছর পর্যন্ত ব্যবহার করা যায় এবং খুব সুন্দর কমফোর্টেবল হয়ে যায় এবং ব্যবহার করে খুব সুন্দর এটা ফিল পাবে, আপনার কাছে বারবার যাবে কাস্টমার এই প্রোডাক্টগুলো নেবে। আপনারা নিঃসন্দেহে তাই stock lot seller পক্ষ কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে, খুবই ভালো। মাত্র আমরা দিয়ে দিচ্ছি কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো মাত্র 65 টাকা করে। বাচ্চাদের এই প্রিমিয়াম কোয়ালিটির যারা চাচ্ছেন, এগুলো খুব সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট। সো আমি আপনাদেরকে দেখালাম যে আমাদের কাছে যেই বাচ্চাদের মেঘি হাতার টি শার্টগুলো আছে গোল গলার মধ্যে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারের ফটো দেখতে পারেন, ছবি দেখতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন, অথবা সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাদের সময় কম আসতে পারে না দূরে, তারা নিতে পারেন। আমাদের ঠিকানা আসতে পারেন, যে ঠিকানা পেয়ে যাচ্ছেন, ঠিকানা হচ্ছে আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, রাস্তা সংলগ্ন, এবং পাশে একটা বেস্ট ফার্মাসি একটা আপনার ওষুধের দোকান আছে, তার দোকানের পাশেই আমাদের এই দোকানটা। আমাদের দোকানের অবশ্যই সাইনবোর্ডটা দেখে নেবেন ভিডিওর মধ্যে। অবশ্যই আপনারা আমাদের হাউসে এসে ভিজিট করতে পারেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। অন্যান্য অনেক আইটেম আমাদের কাছে রয়েছে। সো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণে সবাই ভালো।